একবার দেখো, নাচো। বাপরে, বাইরে যা রোদ দিয়েছে কি বলবো, প্রচুর কটকটে রোদ দিয়েছে, দেখেছো বন্ধুরা? হ্যাঁ, একবারে কত রোদ দিয়েছে দেখো। আমাদের দড়িতে সব মেলা আছে। এই দেখো আমাদের কাঁঠালগুলো আস্তে আস্তে কত বড় বড় হয়ে যাচ্ছে। এঁচোড়, কত এঁচোড় হয়েছে দেখো বন্ধুরা। গাছটা দেখেছো? বিনা পয়সায় সবাইকে একটা করে দিয়ে দেবো, চলে আসবে যখন বড় হবে। কত ধরেছে দেখো গাইস। মানাও চলে এসেছে, মানায় কি রোদ বাবা। এস প্রচুর রোদ। মানা তো গান চালিয়ে দিয়েছে হোম থিয়েটারে নিজে নিজেই, তাই তো মানা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গান চলছে গো। আমি গান পাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গান হচ্ছে গো বাবা, আমার ননা। একেই বলে খুশির আনন্দে নাচ বাবা। হ্যাঁ ঠিক বলেছো বন্ধু, একেই বলে খুশির আনন্দে নাচ। ছোট বাচ্চা না, ছোট বাচ্চারা তো এতেই আনন্দ করবে বলো। জয় কুমার গান চালিয়েছে হোম থিয়েটার, আর এই নাচ কি বলবো। ওই দেখো আমাদের ডাইনিং টেবিলে ওখানে খেলা করছে আর হোম থিয়েটারে গান চালিয়ে নাচছে, আর চলে আসছে ঘরে। যেখানে যাব সেখানে পিছু পিছু আসবে, কি আর বলবো, এত দুষ্টুমি করে। কিন্তু একটা কথা বলি, গানটা যে বাজছে কপিরাইট, এ বাবা তাই বুঝি কপিরাইট আসবে? গান বাজছে তো ঘরে বাজছে, তাতে কপিরাইট আসবে কেন? আচ্ছা আমি এক মিনিট গানটা বন্ধ করে আসি। কি কি আহ বাবারে, থাক গানটা বন্ধ থাক, গানটা বন্ধ। অত জোরে দিয়েছিস কানের পর্দা আমার ফেটে যাচ্ছে, অত জোরে দিয়েছো কেন? এই রাগ হয়ে গেল মেয়ের। আবারে বাবারে, আচ্ছা আস্তে করে চালিয়ে দি, দাঁড়াও। কোন দিকে আসতে দেয়?
Played by PF Car.
থাক আস্তে আস্তে বাজুক, কথা শোনে না একটা। এই বাবারে বাবারে, ও এইটুকুনি মেয়ের বেলা না জোরে কান পর্দা ফেটে।
এইটুকুনি মেয়ের বেলা খোঁজ নেই, দেখেছো বন্ধুরা? হোম থিয়েটার চালাচ্ছে। তাহলে এই দেখো রাগ হয়ে গেল, জোরে দেবে গান, পর্দা আমার ফেটে যাচ্ছে কানের। ও বাবারে বাবারে, জোরে দেয় না, মাথা যন্ত্রণা ধরে যাবে, কথা শোনে না এক ফোঁটা। তার কাটা গানটা চলুক, তুমি মিউট করে দাও তোমার লাইভ ভিডিও। তার কাটা তুমি দেখো গা। Chandan hello, hair is open please please. ও বাবা ঠিক আছে, কি হবে? আচ্ছা যা, গান জোরে দেখা, যা যা, রাগ হয়ে গেছে বাবারে বাবারে, যা জোরে দে যা, আমি পালাই ঘর থেকে। সো বিউটিফুল, সো কিউট, ধন্যবাদ। বদমাশ মেয়ে গান জোরে দেবে, থাক আমি এ ঘরে পালাই। উফ কি বলবো গাইস, এত গরম পড়েছে। ও ঘরে এখন গান শুনুক বদমাশ মেয়ে। তুই চলে এলি কেন ঘরে? যা শোন গা ও ঘরে গান। হেয়ার খোলা নেই, কি বলছিস? যা গান শোন গা, আমি অত গান শুনবো না। ও না, নিজে নিজে গান বন্ধ হয়ে গেছে, যা না। গরম করছে গো, হেয়ার খুলতে বললে তো গরম করছে। এই যে আমার মানা কি করছে দেখো বন্ধুরা। আবার কোথায় যাচ্ছিস ফ্রিজের কাছে? এত বদমাই, শুধু নোংরা করবে, শুধু নোংরা। চলে এসো, গানটা বন্ধ করে দেবো না?
আমি তোমারই
এই যে এই ঘরে গান বাজছে, গান বন্ধ করে দেবো।
দীক্ষা নিলাম।
এই চলে এসেছে আমাদের ঘটি বুড়ি। এই ছবিটা, এইটা দেখো গাইস, সো বিউটিফুল। এই যে আমাদের ঘটি বুড়ি।
দুফোঁটা চোখের জল
উফ বাবা, গরম করছে গো।
এধারে দু ফোঁটা
আমি নতুন এলাম বৌদি, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়েছি, ধন্যবাদ বন্ধু। Riaz Ahmed,
সমুদ্র ছেড়ে চোখের জলটা বুকে করে আমি এলাম, আমি তোমারই
Mithun Singha Roy, hi, good morning, hello, good morning. Riaz Ahmed, নমস্কার নমস্কার।
আমি তোমারই।
আসতে দিয়ে দাও না না, কয় দেখি কোথায় গেল মেয়েটা, কয় দেখো গান বাজাচ্ছে হোম থিয়েটারে। এখনই মেয়ে হলে কি হবে? একটা কথা জানো কি জয়কুমার, বলো?
কারেন্ট।
ফ্যানটা চালিয়ে দিয়ে ঘেমে যাবি বাবা। লাইটটা অফ করে দিলাম, চলে আয়, খারাপ হয়ে যাবে মানা। একটা কথা জানো? কি কথা জানবো? প্রচুর রোদ বাইরে দেখেছো, তাপমাত্রা টেম্পারেচার, বাপরে রোদ, রোদে কালো হয়ে যাবো বেরোলে। চলে এসো, বন্ধ করে দিয়েছ? চলো, কয় বন্ধ করেছিস?
বন্ধ করে।
বন্ধ আমি করে দিলাম, চলো ঘরে চলো, চলে এসো ঘরে। বাবা গরম করছে কি, জানলাটা বন্ধ করে দিই। সেই মানে ইয়েটা কোথায় গেল, বক্সটা? চো দেখি, চল খাটে উঠে পড়ো তুমি মানে।
মা
কি হলো বাবা? খাবে
ওই করবে।
বাবা, তো গরম, কি বলবো গাইস। কি শোনা,
মা
খাটে উঠবি ওঠ। আবার কি হাত কাটছিস?
এটা
কি ওটা, কি ওটা কি নিলি কয় দেখি?
না, এটা বাবুর মনম।
ও বকবো যদি কিছু হাত দিস, বদমাইশ করা বার হয়ে যাবে।
মা,
একটা গান মনে পড়ে গেল বৌদি, কি গান মনে পড়ে গেল? রিয়াজ আহমেদ, রিয়াজ আহমেদ, চন্দন
উমা, এটা উমা, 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 দেখো এটাকে।
কি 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 হেয়ার খোলা,
উমা, এটাকে মনম।
বোরোলিন গরম করছে, চুল খুলবো না।
দেখো মা, এটা কি?
কি ওটা নানা?
এটা তো
হেয়ার ক্লিপ নিকাল দো না please please.
ক্রিম। ওমা,
Oh my god,
দেখো, এটা কি? এটা কি?
please একটু সবাই সাপোর্ট করো। কি ওটা বোরোলিন রেখে দে,
এটা কি? বননিং মাগবা।
ঠিক হ্যাঁ। So beautiful, thanks. কি হলো?
আমি এটা খেলে মাখবো।
Like done, thanks. এই নষ্ট করে না, মেয়েরা ফাটাবো দেখ, বদমাইশি বার করে দেবো দেখবি।
হ্যাঁ,
কি করছিস? সব জিনিস শুধু নষ্ট কর। বোরলিংটাকে নিয়ে কি কাণ্ড করছে গো? বোরলিংটা রাখ, মার বলে দিলাম, তোকে মারবো আমি।
তোমাকে মাখবো। নাও, তুমি এটা নাও।
দাও একটু মাখিয়ে দাও গালে, আমার গালে দেখো কি বেরিয়েছে, মাখিয়ে দাও দেখি। এই ধরেছি, বোরলিংটাকে নিয়ে কি কাণ্ড করছে দেখো দেখিনি।
তোমার
তোর হেয়ার বেল পরে নেবো, দেখ তোর হেয়ার বেল আমি মাথায় পরে নেবো।
ওমা, তোমাকে মাখিয়ে দিই।
মানার hair bell.
ওমা, তোমাকে মাখিয়ে দিই না,
Hello, like, thanks.
মাখিয়ে দিই।
Boroline মাখাচ্ছে মানা আমায়।
এই
আহা হা, বোরোলিন মাখাচ্ছে গো।
এই নাও মা,
কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো? মানার হেয়ার বেলটা মানা আমায় পড়তে বললো গো।
পড়ো
So beautiful, thanks. Hair bell কেন? তোমার হেয়ার বেল তুমি পরে না, আমি পরবো না, আমি পরবো না মানা।
পড়ো। আমার মুখে, আমার গালে ক্রিম তুমি পড়ো।
তোমার গালে ক্রিম তুমিই পরো, আমি পরবো না তোমার হেয়ার বেল। জয়কুমার ও পুরো রাজকুমারী লাগছে সুন্দরীকে, তাই বুঝি। না হ্যাপি হোলি না, আর হ্যাপি হোলি, এখন হ্যাপি হোলি না,
মা হাঁটু বলি। ওমা দাও, তোমাকে মাখিয়ে দিই।
গরম করছে না না
ওমা, তোমাকে মাখিয়ে দিব। ওমা, তোমাকে মাখিয়ে দিই।
না মাকি দা, এইটুকুনি এ আমায় বোরোলিন মাখিয়ে দিচ্ছে গো।
এই নাও ওমা, বিজয় কোনো না। ওমা,
ভিডিও করবো না না, একটু পরে ভিডিও করবো।
হ্যালো গাইস, বলো।
Lipstick original look, lipstick no makeup, just original. Lipstick পরিনি। চলো বন্ধুরা টাটা, আবার বিকালে লাইফে চলে আসবো 5:30টার সময়, সবাই তাড়াতাড়ি চলে আসবে, লাইফে জয়েন্ট হয়ে যাবে। টাটা, এখন লাইফটা আমি এখানেই শেষ করলাম, বিকালে 5:30টায় চলে আসবো, তাড়াতাড়ি সব তোমরা জয়েন্ট হয়ে যাবে।